নমস্কার, আমি doctor Jayanta Chakraborty, consultant homeopath. আমি আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা হলো যে আজকের দিনে একটা খুব বড় সমস্যা পায়ের ব্যথা, গোড়ালি ব্যথা এবং অ্যাঙ্কেল জয়েন্টের পেন, ক্যালকেনিয়াস স্পারের ব্যথা, মানে হাড়ের যে বৃদ্ধি হচ্ছে পায়ের তলা দিকে সেখানের ব্যথা, সেই সমস্ত সমস্যা নিয়ে মানুষ লাইন দিয়ে অর্থোপেডিক ডিপার্টমেন্টে দেখাতে আসছেন অথবা বিভিন্ন হোমিওপ্যাথ বা অন্যান্য ডাক্তারদের কাছে ওপিডিতে, রেগুলার ওপিডিতে গিয়ে দেখাচ্ছেন। তো এই সমস্যা কি কি কারণে হচ্ছে বা কিভাবে আমরা তা নিরূপণ করব, কারণটি নিরূপণ করব বা জানবো, এবং কিভাবে treatment করে, কিভাবে ম্যানেজমেন্ট করে তো আমরা সেটা সারিয়ে তুলতে পারবো, সেটাই জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য আমি আজকে এই ভিডিওটি শুরু করেছি এবং আপনাদেরকে সেটা জানাবো। এবং আপনারা ভিডিওটি দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সবাই উপকৃত হবেন এই ভিডিওতে। অ্যাকচুয়ালি এই যে ব্যথা, এই ব্যথার কি কি কারণ? কারণ হলো ইনজুরিজ অফ foot, মানে foot অ্যাঙ্কেল জয়েন্টের যদি ইনজুরি হয়ে থাকে, ইভেন স্মল জয়েন্টের যদি ইনজুরি হয় বা আর্চ অফ ফুটে যদি ইনজুরি থাকে, তাহলে সেক্ষেত্রে পুরনো pain হতে পারে বা ব্যথা হতে পারে। অথবা ধরুন ওভার ইউজ অফ feet যদি হয়, ফিটের উপরে ধরুন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো ব্যক্তি কাজ করছেন, একটা স্ট্যান্ডিং যে পোস্চার, সেই পোস্চারটা যদি লং টাইম হয় তাহলেও কিন্তু ব্যথা হতে পারে। এবং ইমপ্রপার ইউজ অফ ফুটওয়্যার, আমরা যে জুতো ব্যবহার করছি তা যদি সঠিক না হয়, আপনার যে পায়ের গঠন, যেমন ধরুন অনেক সময় আমরা দেখে থাকি ফ্ল্যাট foot, ফ্ল্যাট foot যদি হয় বা আর্চ অফ ফুটের যদি গঠনগত কোনো ডিফেক্ট থেকে থাকে, সেই ধরনের ক্ষেত্রে আমরা যদি ভুল জুতো ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু ব্যথা হতে পারে। সেটা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে হলে গার্জেনদের জানানো উচিত এবং ডক্টরের সাথে গিয়ে কনসাল্ট করা উচিত এবং সেই ধরনের জুতো ব্যবহার করা উচিত। এবং আরও অন্যান্য যে সমস্ত স্ট্রাকচারাল ফল্ট আছে সেই ব্যাপারটাও দেখা উচিত। এবারে ধরুন যেটা হয় সেটা হচ্ছে অনেক স্ট্রেন বা স্প্রেন বা ক্রনিক ফ্র্যাকচার যদি থেকে থাকে, সেই ফ্র্যাকচারের ফলে ব্যথা হয়। সেক্ষেত্রে ধরুন লিগামেন্ট বা নার্ভের কোনো কোনো জায়গাতে ব্যথা হয়। এইবারে অস্টিওআর্থ্রাইটিস, যা ওয়ে চেঞ্জেস ইন বোনস, যদি এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস চেঞ্জ থাকে তাহলে পায়ে ব্যথা হতে পারে। এইবারে রিউমাটয়েড আর্থ্রাইটিস, RA factor এবং নার্ভ রিলেটেড যদি কোনো ইস্যু থেকে থাকে, ধরুন যদি ডায়াবেটিস মেলাইটাস হয় বা অন্যান্য কোনো কারণ হয়, এবং যেটা আমাদের গেঁটে বাত বলি আমরা, গাউট, গাউটের ক্ষেত্রেও কিন্তু ব্যথা এসে যায়। এবং এই কি কি কারণে গাউটে ব্যথা হচ্ছে সেটা আমাদেরকে নিরূপণ করতে হবে, ব্লাড টেস্ট করাতে হবে এবং ডাক্তারবাবুদের যথার্থ সাহায্য এবং পরামর্শ নিতে হবে। এবারে এখানে এই প্রসঙ্গে আমি একটা ছোট কথা বলে রাখি, যেটা হচ্ছে যে পায়ের যে গঠনটা, পিছনে যে সমস্ত টারসাল বোনগুলি আছে তা হলো ছোট ছোট গুটি গুটি বোন, এবং পাটা পুরো আমাদের শরীরটা দাঁড়িয়ে আছে ক্যালকেনিয়াস বোনের উপরে। তো আমরা যখন পড়তাম তখন ওই সাতটা বোন, পায়ের সাতটা বোনকে ক্যালকেনিয়াস, ট্যালাস, নেভিকুলার, কিউবয়েড এবং কিউনিফর্ম, কিউনিফর্মের তিনটে বোন আছে। এইভাবে আমরা সিটি এনসিসি বলে মুখস্থ রাখতাম বা আমরা বোঝার চেষ্টা করতাম। যাই হোক, এরপরে আমরা আসি যে যথার্থ কি কি কারণ, কি কারণে ব্যথা হচ্ছে। যেমন ধরুন প্লান্টার ফ্যাসাইটিস একটা কারণ, প্লান্টার ফ্যাসাইটিসে একটা কারণ, এটার থেকে ব্যথা হচ্ছে। প্লান্টার ফ্যাসাইটিস একটা এমন জিনিস যা হলো ধরুন পায়ের পাতা যদি আমরা পুরো পাতাটা দেখি, তাহলে পায়ের পিছনের অংশের যে একটা টাফ টিস্যু ব্যান্ড, সেই পিছন থেকে সেই টিস্যু ব্যান্ডটা একদম পায়ের পাতা নিয়ে সামনে পোর্শন পর্যন্ত বিস্তৃত আছে, যা একটা ফ্যাসিয়ার টাফ ফ্যাসা, একটা ধরুন শক্ত ফ্যাসিয়া লাইক স্ট্রাকচার যেটা টিস্যুকে বেঁধে রেখেছে। সেই শক্ত ব্যান্ড লাইক স্ট্রাকচারটা যখন ডাইরেক্ট শক্ত জায়গার উপরে টাচ হচ্ছে পুরো বডি ওয়েটটা নিয়ে, তখনই কিন্তু ওই প্রেসারে ফ্যাসাইটিস একটা পেন তৈরি করছে। এটা হলো প্লান্টার ফ্যাসাইটিস। এবারে অ্যাচিলিস অফ টেন্ডন, যেটা পায়ের পাতার পিছনের অংশ, মানে ক্যালকেনিয়াস বোন যদি এটা হয়, তাহলে তার উপরের অংশ যে লিগামেন্টের স্ট্রাকচার যেটা, সেই স্ট্রাকচারটা কিন্তু টেন্ডো অ্যাচিলিস বলি আমরা। ওই টেন্ডো অ্যাচিলিস মানে ওখানে যদি কোনো inflammation হয়ে থাকে বা কোনো প্রদাহ ব্যাপার তৈরি হয়, inflammation অফ টেন্ডো অ্যাচিলিস, এই যে Achilles Tendinitis বলা হয় এটাকে মেডিকেলে। এইবারে আমরা medical টার্মিনোলজি টেন্ডো অ্যাচিলিস টেন্ডিনাইটিসের পরে আমরা আসি অ্যাঙ্কেল স্প্রেন। ধরুন কোনো ফুটবলার কোনোভাবে আপনি অতর্কিতে হঠাৎ যদি কোনোভাবে পা আপনার মচকে যায়, বা কোনো ক্রিকেটার ক্রিকেট খেলতে গিয়ে তার পা মচকে যায়, যে ঘটনাগুলো আমরা সাধারণত টিভিতে দেখে থাকি টিভিতে, এবং খেলোয়াড়দের যা যা জিনিস ঘটে, পাগুলো সাডেন মচকে যাওয়া, এই যে মচকে যাওয়া যে ব্যাপারটা, এখানে বিভিন্ন লিগামেন্টের একটা টুইস্টিং হয়, twisting or rolling of ankle joint এবং অ্যাঙ্কেল জয়েন্ট লিগামেন্টস, পুরো লিগামেন্ট মোচড়ে যায়, যার ফলে একটা খুব সিভিয়ার প্রদাহ হয় এবং ব্যথা হয় এবং প্রচুর পরিমাণে pain হয়। সেক্ষেত্রে অনেক সময় এমআরআই করিয়ে ব্যাপারটা দেখতে হয় যে ওখানে কোনো লিগামেন্ট টিয়ার হয়েছে কিনা। অনেক সময় পার্সিয়াল টিয়ার হয়, আবার কোনো কোনো সময় কমপ্লিট টিয়ার হয়ে যায় যেখানে সার্জারির প্রয়োজন হয়, যেটা ওই অ্যাঙ্কেল স্প্রেন থেকে হয়ে থাকে। এইবারে স্ট্রেস ফ্র্যাকচার, দেখুন স্ট্রেস ফ্র্যাকচার এমন একটা কাজ যখন রিপিটেড কোনোভাবে আমরা করছি বারবার, মানে অ্যাঙ্কেলের উপরে বা পায়ের পাতার উপরে প্রচুর চাপ দিয়ে যখন একটা কাজ বারবার করি, that means over use of feet বা একটা স্ট্রেস পড়ছে তার উপরে। যেমন ধরুন বারবার রিপিটেড আমরা তিনটে আঙুল দিয়ে যখন আমরা আঙুলে লিখছি, এটা ওভার ইউজ অফ ফিঙ্গার্স, এক্ষেত্রেও কিন্তু সেই স্ট্রেস পড়ে, সেই স্ট্রেস পড়ে পায়ের পাতায় কিন্তু ফ্র্যাকচার হয়। এই ঘটনাটা কিছুদিন আগে শোনা গেছিল। ধরুন সৌরভ গাঙ্গুলি যে লেভেলের ছক্কাটা মারতো, ঠিক দুটো স্টেপ এগিয়ে গিয়েই তিনটে স্টেপ জাম্প করে ডাইরেক্ট একদম ব্যাটে বলে হতো আর কি। ওই তিনটে যে জার্ক হতো, যে জাম্পটা দিত সৌরভ গাঙ্গুলি বা সচিন তেন্ডুলকারের ঠিক সেকেন্ড অ্যাটেমে যে জার্ক হতো পায়ের উপরে, সচিনের কিন্তু পায়ের পাতায় স্ট্রেস ফ্র্যাকচার এসেছিল শেষের দিকে, তার কেরিয়ারের শেষের দিকে। এই স্ট্রেস ফ্র্যাকচারের জন্য কিন্তু সচিনকে ট্রিটমেন্টও করাতে হয়েছিল এবং সম্ভবত সার্জারিও হয়েছিল। তো আপনারা এই যে ধরুন tiny crack of bones, stress ফ্র্যাকচারে ছোট্ট fracture line, hair line fracture বা আরেকটু বড় ফ্র্যাকচার তৈরি হয়েছে ডিউ টু রিপিটেড স্ট্রেস বা রিপিটেড ওয়ার্ক, একই ধরনের কাজ বারবার করছে বলে এই প্রবলেমটা তৈরি হচ্ছে। তো এটাকে বলি আমরা স্ট্রেস ফ্র্যাকচার এবং এটা থেকে প্রচুর ব্যথা তৈরি হচ্ছে গোড়ালিতে। এবারে আর একটা কারণ হলো বার্সাইটিস। বার্সাইটিস মানে হলো একটা inflammation অফ বার্সা, মানে একটা ফ্লুইড ফিল্ড স্যাক, যে গ্যাপগুলো যেখানে থাকছে পায়ের হাড়ের ঠিক মাঝে মাঝে যেগুলো বার্সা রয়েছে, সেই বার্সাটা কিন্তু ফুলে যায়, প্রদাহ তৈরি করে এবং ওই গ্যাপগুলো সলিড প্যাকড হয়ে যায় তখন, এবং প্রচুর পরিমাণে ব্যথা তৈরি হয়। যেমন সাধারণত আমরা দেখতে পাই যে আমাদের যে শোল্ডার জয়েন্ট, আমাদের যে হিপ জয়েন্ট, আমাদের যে এলবো জয়েন্ট, এই তিনটে জয়েন্টে বেসিক্যালি বার্সাইটিস প্রচুর পরিমাণ বেশি হয়, মানে প্রবণতাটা বেশি থাকে আর কি। এইবারে আমরা পরের পয়েন্টে যদি যাই, সেটা হলো আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস জেনারেলি আমরা দুভাবে ধরবো, একটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস আর একটা হচ্ছে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস। তাহলে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস যেটা মেটাবলিক ডিসঅর্ডার, যেখানে আমাদের কি কি করণীয় আমাদেরকে আগে জানতে হবে। অস্টিও আর্থ্রাইটিস হলে আমরা জেনারেলি ওই জায়গাটার যেটা ফোলা জায়গা, পায়ের পাতা বা অ্যাঙ্কেল, ওই জায়গাটার আমরা একটা স্ট্রেট এক্স রে আগে করব। করে যদি দেখি যে ওয়ে চেঞ্জেস আছে, অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিক চেঞ্জেস শুরু হয়েছে বা একটু প্রবলেম হচ্ছে, সেই জায়গাটা থেকে ওয়ে চেঞ্জেসের আমরা treatment বা ম্যানেজমেন্ট বা ফিজিও আমরা শুরু করব। এবং পরে যদি আমরা দেখি যে আরএ এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেটা আমরা জানবো কিভাবে যে এটা অস্টিও আর্থ্রাইটিস চেঞ্জেস বা ওয়ে চেঞ্জেসের জন্য হচ্ছে আর্থ্রাইটিস অথবা আরএ হয়েছে। তো আরএ দেখতে গেলে আমাদের আরএ ফ্যাক্টর আছে ব্লাডের মধ্যে, যেটা আমাদেরকে ব্লাড টেস্ট করাতে হবে, অথবা এএসও টাইটার, অ্যান্টি স্ট্রেপ্টোলাইসিন ও অথবা সিআরপি, এই আমাদের এই দু তিনটে টেস্টের প্রয়োজনীয়তা আছে। তার সাথে যদি আপনারা পারেন থাইরয়েড স্টিমুলেটিং হরমোনও দেখে নিতে পারেন। এই টেস্ট করে যদি আমরা আরএ পজিটিভ পেয়ে থাকি, তখন আরএ ফ্যাক্টর পজিটিভ এবং আরএ ফ্যাক্টর অনুযায়ী আমাদের ওই রিউম্যাটিক treatment করতে হবে। এইবারে আমরা নার্ভ রিলেটেড ইস্যু যদি আমরা দেখি, নার্ভ প্রবলেম, নার্ভ থেকে যদি ব্যাপারটা তৈরি হয়, তাহলে ধরুন জেনারেলি যেটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস টাইপ 2 যদি কারো আছে এবং নেগলেক্টেড ডায়াবেটিস মেলাইটাস, ঠিকমতো treatment হয়নি, অনেক বেশি আছে, পিপি সুগারও বেশি আছে বা ফাস্টিং সুগারও বেশি আছে, HbA1c হয়তো অনেকটাই বেড়ে গেছে, ঠিক পেশেন্ট অতটা ডায়াবেটিক কনসিয়াস নন, সেক্ষেত্রে নার্ভ ডিসঅর্ডার মানে নিউরোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি এসে যায় এবং এক্ষেত্রে পেশেন্টকে সচেতন হতে হবে এবং পেশেন্টের সুগার কতটা থাকলে কন্ট্রোলে থাকবে সেটা তাকে বারবার জানতে হবে এবং মেডিকেশনটা ঠিকঠাক করতে হবে এবং প্রপার ডায়াবেটিক ডায়েটটাও নিতে হবে। এবং এক্ষেত্রে যেটা হয়, পায়ের পাতার মধ্যে বা লেগের মধ্যে একটা টিংলিং সেন্সেশন এবং ধরুন চিনচিনে ভাব, নামনেস, অসাড়ত্ব ভাব আস্তে আস্তে আসে এবং নার্ভ ড্যামেজ হতে শুরু করে এবং পায়ের পাতাতে জ্বালা আসে এবং এতে পেশেন্ট প্রচুর কষ্টও পায়। এইবারে আরেকটা সমস্যা যেটা হলো, ধরুন আজকের ডেটে খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে, তা হলো ক্যালকেনিয়াস স্পার বা হিল স্পার, যেটা অর্থাৎ পায়ের নিচের অংশে ক্যালকেনিয়াস বোনে যদি আমরা প্রজেক্টেড কোনো স্পার পাই, তা ধরুন একদম ফিঙ্গার লাইক প্রজেকশন বা আরও সরু প্রজেক্টেড হতে পারে, যেটা পারিপার্শ্বিক সারাউন্ডিং টিস্যুকে পর্যন্ত এফেক্ট করছে এবং যদি সেটা প্রজেক্টেড হয় তাহলে পেনের মাত্রাটা আরও অনেক বেশি হবে। তো হিল স্পারটাও কিন্তু এক্স রে করে আমরা দেখতে পারবো যে পেনটা কি কারণে হচ্ছে এবং সে অনুযায়ী মেডিকেশন করলে homeopathy খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এইবার আমরা পরে আসছি মেডিকেশন কি করবেন, কেমনভাবে করবেন, কতদিন করলে আপনারা সেরে যাবেন হিল স্পারের ক্ষেত্রে বা ধরুন নার্ভ পেনের ক্ষেত্রে বা অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, এগুলো খুব জেনে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা গাউটের কথা বলি। গাউটও one of the cause of pain in heel or ankle. তো গাউটে কি হয়? গাউটে যেটা হয় সেটা হচ্ছে রক্তেতে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। সাধারণত আমরা 6, 6.5, 7 পর্যন্ত দেখে থাকি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 6 পর্যন্ত নর্মাল রেট থাকে, একটা রেঞ্জে থাকে, নর্মাল রেঞ্জে থাকে। তো ওই ক্ষেত্রে যদি বেড়ে যায় 7 পয়েন্ট প্লাস হয় বা 8-এর বেশি হয়, সেক্ষেত্রে জয়েন্ট রেডনেস আসে, অ্যাঙ্কেল পুরো ফুলে যায়, অ্যাঙ্কেল সোয়েলিং হয়ে যায় এবং রেডনেস আসে এবং পা ফেলে ফাস্ট মোশন বা সকালের দিকে চলা খুবই কষ্টকর হয়ে যায় এবং ব্যথাটা থাকে। এবং সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় সেটাও আমাদের দেখতে হবে। আমাদের ব্লাডের টেস্টটা করা এই ক্ষেত্রে গাউটের ক্ষেত্রে খুব দরকার, ইউরিক অ্যাসিড লেভেলটা জেনে নেওয়া। এইবার আরেকটা আসি, সোরিয়াটিক নডিউলস বা সোরিয়াটিক আর্থ্রাইটিস। যদি ধরুন বডিতে সোরিয়াসিস থাকে তো সোরিয়াটিক আর্থ্রাইটিস তৈরি হতে পারে এবং pain হতে পারে। এইবারে আমরা পরের আরেকটা কারণ, খুব গুরুত্বপূর্ণ কারণ, এটা হলো অস্টিওমাইলাইটিস অফ বোন। যদি বোন ইনফেকশন হয় তাহলে কিন্তু বোনে ব্যথা হতে পারে এবং ব্যথাটা প্রচুর পরিমাণে হতে পারে এবং এক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, অ্যাকিউট আর ক্রনিক বোথ হয় অস্টিওমাইলাইটিসের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের ওই ইনফেকশনের কারণ নিরূপণ করে আমরা যদি সঠিকভাবে treatment করি তাহলে অস্টিওমাইলাইটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব।
এবারে একটা খুব ছোট্ট কারণ, সহজ কারণ, যেটা হলো পায়ের পাতাতে যদি কর্ন এবং ক্যালোসিটিস থাকে, কর্ন মানে যেটাকে আমরা কুলাটি বলি, কুলাটি থেকেও কিন্তু পায়ের পাতাতে ব্যথা হয়, যা পা অ্যাকচুয়ালি পা মাটিতে ফেলতে খুবই ডিফিকাল্টিজ হয়, খুব কষ্ট হয়। তো এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে কারণ, এই কারণগুলো নিরূপণ করতে হবে। এবারে আমরা মেডিকেশনের কথা বলি। মেডিকেশনের কথা হচ্ছে, যেমন ধরুন যে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করে নিত্য প্র্যাকটিসে বা নিত্য ওপিডিতে পেশেন্টের রেজাল্ট দেখছি বা ভালো হচ্ছেন এবং পেশেন্ট ভালো আছেন, সেই সমস্ত মেডিসিনগুলোর নাম একটু বলি আপনাদেরকে। যেমন ধরুন Rhus tox, Bryonia, Ruta graveolens, Strontia carb, Calcarea carb, Calcarea phos, আপনার লিডাম্পাল, আর্টিকা ইউরেন্স, আপনার হাইপেরিকাম, আপনার হলো Bellis perennis, aconite nap, Rhenan bulb, rhododendron এবং অ্যান্টিমোনিয়াম ক্রুডাম। তো এই যে সাধারণত এই রেমেডিগুলো, যেটা হচ্ছে Rhus tox, Bryonia, Ruta, Strontia, Calcarea carb, Calcarea phos এবং অ্যাকোনাইট, লিডাম, এই যে কমন রেমেডিসগুলো, এগুলো কিন্তু ফ্রিকোয়েন্ট ব্যবহার হয়। এগুলো বেছে নিতে আপনাদের কি কি করতে হবে? অ্যাকচুয়ালি যেটা দরকার সেটা হলো, দেখুন, homeopathy medicine সিলেক্ট হয় on the symptom similarity with the patient, মানে পেশেন্ট মেডিসিনে যা যা সিমটম আছে, যেমন যেমন কমপ্লিকেশনগুলো আছে, ঠিক রুগীর মধ্যেও যদি ওই ধরনের কমপ্লিকেশন সিমিলারলি থেকে থাকে, তবেই একটা medicine indicated medicine for the patient, মানে that will be the remedy for the particular patient, not the medicine. তখন কিন্তু ওটা ওই পেশেন্টের জন্য রেমেডিতে পরিণত হবে যদি আমরা পারফেক্ট সিলেকশন করতে পারি। তাহলে আমাদের প্রথম উচিত কমপ্লেনটা ধরা পড়ার পরে বা অসুবিধাটা আসার পরে ডাক্তারের কাছে গিয়ে সঠিকভাবে কমপ্লেনগুলো বলা এবং উনি medicine নিরূপণ করবেন সিমটম সিমিলারিটি অনুযায়ী। প্রেজেন্ট স্টেট বা চিফ কমপ্লেন বা প্রেজেন্ট কমপ্লেন পারফেক্টলি বলতে হবে ডাক্তারের কাছে, এবং কোনো কোনো ক্ষেত্রে পাস্ট হিস্ট্রিও খুবই ইম্পর্ট্যান্ট, এটা নিতে হবে। আমাদের যেটা জানা দরকার সেটা হলো physical generalities and mental generalities, that is psychology both. Psychology বা মেন্টাল জেনারেলিটিস আলটিমেটলি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথির ক্ষেত্রে। এগুলো যদি আপনারা ডাক্তারদেরকে বলে সহায়তা করেন, তাহলে হোমিওপ্যাথির থেকে আর ভালো কিছু হতে পারে না। এবং হোমিওপ্যাথিতে আপনারা সঠিকভাবে medicine বা treatment নিয়ে সম্পূর্ণরূপে সুস্থ হতে পারবেন। অবশ্যই এটা করার জন্য সঠিকভাবে টেস্টগুলোও কিন্তু ইম্পর্ট্যান্ট। টেস্ট না করলে তো রোগটা নিরূপণই হবে না এবং সঠিকভাবে মেডিসিনও ব্যবহার করা যাবে না। আশা করি এই ভিডিওটাতে আমি আপনাদেরকে যে যে কারণে পায়ের ব্যথা হয় এটা যে বললাম, এগুলো আপনাদের খুবই উপকারে লাগবে এবং মেডিসিনগুলিও আপনাদের সহায়তা করবে। আপনারা যে যেখানেই থাকুন না কেন, সঠিকভাবে একজনকে ডাক্তারকে নিরূপণ করে বা তাকে সমস্ত কমপ্লেনগুলো বলে সহায়তা করলে সঠিক মেডিকেশন পাবেন, এটা আশা রাখি। এই বলে আমার এই ভিডিওটি শেষ করছি। নমস্কার।